মুশফিকুর রহিম পঞ্চপাণ্ডবের একজন। তিনি তার ক্যারিয়ারের একশোতম টেস্ট ম্যাচ খেলতেছে এবং একশো ছয় রানের দুর্দান্ত ইনিংসও খেলছে। বিষয়টা অনেক আনন্দের, গর্বের। কিন্তু একজন ক্রিকেট ফ্যান হিসাবে কেমন জানি মন খারাপ লাগে, কারণ আর বেশি দিন হয়তো এই মুশফিকুর রহিম রে বাংলাদেশ ক্রিকেটের সাথে দেখা যাইতো না, হয়তো খুব শীঘ্রই বিদায় লইব। আর এই মুশফিকুর রহিমের বিদায়ের মাধ্যমে পঞ্চপাণ্ডবের বিদায় হইব। পঞ্চপাণ্ডব বাংলাদেশ ক্রিকেটের এক ইতিহাস, যাদের খেলা দেখে আসলে শৈশব থেকে ক্রিকেটের প্রেমে পড়া, যাদেরকে দেখে ক্রিকেট খেলার আগ্রহটা অনেক তরুণের মধ্যে জন্মাইছে। মানে এদের কথা বলতে গেলে না কেমন জানি আবেগ আবেগ কাজ করে। সাকিব, তামিম, মুশফিক, মাহমুদুল্লাহ, মাশরাফি, মানে এরা না কেমন জানি মানে একটা হৃদয়ের সাথে মিশিয়ে আছে। ধীরে ধীরে সবাই বিদায় লয়ে গেছে। Mister dependable, mister silent killer, বিশ্বসেরা অলরাউন্ডার, ক্যাপ্টেন, দেশ সেরা ব্যাটসম্যান, এদের এদেরকে আসলে ক্রিকেট খেলতে দেখে এই ক্রিকেট খেলাটা মানে খেলার আগ্রহ হয়েছিল। ভালোবাসার আরেক নাম পঞ্চপাণ্ডব। আসলে একে একে সবাই বিদায় লয়ে লাইছে। মুশফিক ভাইয়ের একশোতম টেস্ট ম্যাচ খেলাটা দেখছি, খুব ভালো লাগছে। অনেক অনেক সম্মান দিছে বিসিবি তারে, ফ্যানদের জন্য অনেক আনন্দের। কিন্তু তবুও আসলে কোথায় জানি মন খারাপ হয়ে যায় যে আসলে এই পঞ্চপাণ্ডবের অবসান অবশেষে হইতে যার। ভালোবাসা রইল আপনাদের জন্য। মুশফিক ভাই, অল the best.